আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমার প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও ভাইরাল সেই চায়না থ্রি লিচু, বেদেনান লিচু, মোজাফফরি লিচু, চায়না টু লিচু, মাদ্রাজি বোম্বাই লিচু থেকে শুরু করে সকল ধরনের লিচুর জাত নিয়ে আজকে আসলাম আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন সাত থেকে আট ফিট নয় ফিট চারার গাছ, ঝাগড়া গাছ, ঝোঁকালো গাছ। আপনাদের মাঝখানে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, প্রতিবেদনটির মাঝখানে আজকে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে গাছগুলো দেখানোর চেষ্টা করব যে কীরকম গাছ, যে দেখেন একটা গাছ কীরকম ঝাগড়ালো ধরে আছে। বা একটু গাছ দেখান তো, যে দিকে
এই যে ভাই দেখেন ভাই গাছগুলো কত সুন্দর ঝাঁকড়ালো, কত বড় বড় গাছ ভাই।
দেখেন
এই যে দেখেন ভাই, এই যে
গাছগুলো কোয়ালিটি দেখেন কীরকম ঝাগড়া। শুধু দর্শক মন্ডলী একটা গাছে না, বা এই সাইডে একটু দেখান তো,
এই যে ভাই এই সাইডে দেখেন, এই যে ভাই, এই যে এই যে দেখেন, এই যে দেখেন কত ঝাঁকড়ালো ভাই।
প্রত্যেকটা গাছ এরকম ঝাগড়ালো গাছ পাবেন আপনারা। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই গাছগুলো ক্রয় করতে পারবেন এবং গাছগুলো সীমিত দাম, এবং আমাদের কাছ থেকে যত পিস সংগ্রহ করবেন তত পিস নিতে পারবেন। নার্সারি ভাইদের জন্য কিছু কথা বলি। নার্সারি থেকে যে ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন সেই ভাইদের পাইকারি ব্যবস্থা আছে, আপনারা এসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সুন্দরভাবে থাকা খাওয়া দেখে শুনে গাছ ক্রয় করে নিয়ে যাবেন। গাছগুলো আপনাদের মাঝখানে দেখানোর চেষ্টা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গাছ জাতটি হচ্ছে চায়না থ্রি একটি জাত, কীরকম ঝাপালো গাছ। ভাই আপনার পিছনে গাছগুলো একটু ভালো করে দেখান আমার দর্শকদের। দেখেন ভাই, একটা গাছ ডাল দিয়ে আবদ্ধ করে বাঁধে দেওয়া আছে, ডালের পরিমাণে বেশি ঝাগড়ার কারণে গাছগুলো বাঁধে দেওয়া আছে। দেখেন দড়ি দিয়ে বাঁধে দেওয়া আছে, দড়িগুলো দেখতে পাচ্ছেন। এই গাছগুলো ছেড়ে দিলে মনে করেন একবারে ছাতার মতো ঝাগড়া হয়ে যাবে একটা গাছ। দেখেন এই গাছগুলো যদি ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে সরাসরি বগুড়া নার্সারি মালিকের সঙ্গে কথা বলে ক্রয় করতে পারবেন। যে যেখান থেকে দেখতেছেন যত পিস নেবেন এই গাছগুলো ক্রয় করতে পারবেন। এই লিচুগুলো হচ্ছে চায়না থ্রি লিচু আর বেদেনা লিচু, মাদ্রাজি, কাঠালি, বোম্বাই, মোজাফফরের লিচু। এই লিচু সম্পর্কে বলি, চায়না থ্রি লিচু আপনার একটু সাইজে বড় হবে, গোল হবে, আপনার বিচিটা বা আটিটা যেটা বলা হয় সেটা অনেক ছোট হবে। আর লিচুর জাতের মধ্যে সব থেকে ভালো জাত হচ্ছে বেদেনা জাত। এর পরিমাণে স্বল্প পরিমাণ কম ধরে, কিন্তু লিচুগুলো হয় বিগ সাইজ, লাল লাল এবং সুন্দর কোয়ালিটির লিচুগুলো হয়। আপনারা যদি ক্রয় করতে চান এই গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই অল্প দামে। ভাই একটু ভেতরে আসেন তো, দর্শক মন্ডলী আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
এদিকে আসো। তো দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, একটু আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব। গাছগুলো একটু দেখান তো ভালোভাবে, নেড়ে চেড়ে একটু দেখান। দেখেন দর্শক মণ্ডলী, গাছগুলোর কোয়ালিটি দেখেন। এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। শুধু একটা গাছে না ভাই, এইদিকে একটু ঢোকেন, শুধু একটা গাছই না, এরকম হাজারো কোয়ালিটির হাজারো গাছ আছে আমাদের কাছে। এগুলো হাত আট ফিট, নয় ফিট, দশ ফিট শুধু প্রত্যেকটা গাছ। ভাই একটু নেড়ে চেড়ে দেখান সবগুলো গাছগুলো, প্রত্যেকটা গাছের কোয়ালিটি এরকম হবে। গত ভিডিওতে আপনাদের দেখাইছি এরকম ঝাঁকড়ালো ঝোপালো সুন্দর গাছ। আপনারা যদি বেদেনা লিচু ক্রয় করতে চান, বেদেনা লিচু ক্রয় করতে পারেন, এগুলো লিচুগুলো ভালো। এবং বোম্বাই লিচু অধিক ফলনের জন্য, ব্যবসা করার জন্য যদি আপনারা লিচু ক্রয় করতে চান, বোম্বাই লিচু ক্রয় করতে পারেন। এই বোম্বাই লিচুগুলো হয় কি ফলন বেশি হয়, কিন্তু আপনার সমস্যাটা একটু আটি, চায়না থ্রির তুলনায় আটি বিচিটা একটু বড় হয়। এবং আপনারা যদি মোজাফফরি লিচু ক্রয় করতে চান, মোজাফফরি লিচু ইনশাআল্লাহ অনেক ভালো। আপনারা যেই গাছ ক্রয় করতে চাইবেন সেই গাছ ক্রয় করতে পারবেন। এই লিচুগুলো আপনারা এইবার ফল আসছে, এবার সামনে বছর আবারও ফল আসবে, বাগান করার জন্য নিলে গ্যারান্টি সহকারে নিতে পারেন, জাতের গ্যারান্টি, ফলের গ্যারান্টি। সামনে বছর থেকে এগুলোতে ঝুঁকড়ে ফল ধরবে। এবং লিচু আপনার
না আইস পাঁচ মিনিট।
যে লিচুগুলো দেখতে পাচ্ছেন গাছগুলো, এই গাছগুলো আপনারা বাগান করার জন্য বা নার্সারি থেকে যারা দেখতেছেন, নার্সারি থেকে নিয়ে গিয়ে বিক্রি করবেন সেটারও ব্যবস্থা আছে। আপনারা যদি চান দুই চারটা বাসায় লাগাবেন, খুচরা নেবেন, সেটারও ব্যবস্থা আমাদের কাছে আছে। এবং প্রবাস থেকে যে ভাইয়েরা আজকে আমার ভিডিওটি দেখতেছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন, আপনারা একটি সঠিক নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। এইরকম হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির গাছ বগুড়া নার্সারি থেকে কিনতে সক্ষম হবেন। গাছগুলোর দেখতে পাচ্ছেন কি কোয়ালিটির গাছ, গাছগুলো এক একটা গাছ যে পরিমাণ ঝোপালো, এইরকম কেউ দিতে পারবে না বগুড়া নার্সারি ছাড়া। গাছগুলো আবদ্ধ করা হয়েছে, বেশি ঝাঁকড়ালোর কারণে দড়ি দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে, বিক্রি করতে সুবিধা হয়, তুলতে সুবিধা হয়, এই জন্য আর কি। যত পিস নেবেন আপনারা তত পিস দেওয়া যাবে। আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা যত পিস নেবেন দেশের যে কোনো প্রান্ত থেকেই গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা দেশের সকল প্রান্তে চৌষট্টিটি জেলায় খুবই সুলভ মূল্যে গাছগুলো বিক্রয় করে থাকি, পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা বাসায় বসে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে কল করে সরাসরি বগুড়া নার্সারির মালিকের সঙ্গে এ টু জেড ডিটেলস কথা বলে আপনারা চারা ক্রয় করতে চাইবেন, অবশ্যই ঠকবেন না। এবং আপনারা কিভাবে লাগাবেন, কিভাবে বাগান করতে চাইবেন, সব কিছু বগুড়া নার্সারি মালিকের থেকে কথা বলে শুনে লাগাতে পারবেন।
এবং আপনারা যদি চান এসে গাছ ক্রয় করবেন, নিয়ে যাবেন দুই চার পাঁচশো এক হাজার পিস। আসবেন, আমাদের নার্সারির লোকেশন হচ্ছে বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, গাংনগর বাজার, ঐতিহ্যবাহী মেলা। এখানে সরাসরি চলে আসবেন, এসে আমার নার্সারিতে এসে গাছ ক্রয় করে নেবেন। যত পিস লাগবে আপনারা গাছ ক্রয় করে নিয়ে যাবেন। এবং প্রবাস থেকে যে ভাইয়েরা দেখতেছেন আপনারাও গাছ ক্রয় করতে পারবেন। আপনারা অর্ডার দিবেন, আমরা আপনাদের বাসায় দায়িত্ব পৌঁছে যত্ন সহকারে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু লিচুর গাছ না, আমাদের কাছে এ টু জেড সকল ধরনের গাছ আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে ভ্যারাইটির লিচু গাছ, মোজাফফরি, বেদেনা, China one, China two, China three এবং বোম্বাই, মাদ্রাজি বোম্বাই থেকে শুরু করে সকল ধরনের গাছ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বগুড়া নার্সারির সঙ্গে থাকবেন সব সময়। ইনশাল্লাহ পরবর্তী অনেক ভিডিও আসবে আপনাদের দেখানোর জন্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।